ইফতারের জন্য সাবুদানা আর কিছু ফ্রুটস দিয়ে খুবই মজাদার, অনেক বেশি রিফ্রেশিং একটা ড্রিঙ্কস বা ড্রেস আপ রেসিপি শেয়ার করব, যেটা খেলে সারাদিনে ক্লান্তি নিমিষেই দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page and YouTube channel. গরম প্লাস রমজান, তাই ইফতারে ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং কিছু রাখতেই হবে। এই সাবুদানার ড্রেস আপ বা ড্রিঙ্কসটা শুধুমাত্র রিফ্রেশিং না, অনেক বেশি টেস্টি আর অনেক বেশি হেলদি। প্রথমে সাবুদানাগুলোকে সিদ্ধ করে নিতে হবে। একটা প্যানে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি, পানির পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। আর পানিতে যখন বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ সাবুদানা। সাবুদানা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে সাবুদানাটা দলা ধরে না যায়। আর একটু পর পর অবশ্যই নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু সাবুদানাগুলো দলা বেঁধে যাবে, আবার নিচ থেকে লেগে থাকবে প্যানের সঙ্গে। এবারে সাবুদানাগুলোকে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো সিদ্ধ করে নিব, অথবা সাবুদানাগুলোকে একদম স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত সিদ্ধ করে নিতে হবে। একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সাবুদানা সিদ্ধ হয়ে যাওয়ার পর কেমন হবে। এই যে দেখতে পাচ্ছেন সাবুদানাগুলোকে সাদা থেকে এরকম স্বচ্ছ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু এগুলো গরম পানির মধ্যে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে একটা স্ট্রেনারে ঢেলে নিতে হবে। এরপর দিয়ে দিব নর্মাল টেম্পারেচারের পানি। পানি দিয়ে সাবুদানাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিব, কারণ সিদ্ধ করার কারণে এগুলো অনেক বেশি স্টিকি আঠালো হয়েছিল। পানি দিয়ে ওয়াশ করে নিলে কিন্তু সেই স্টিকি ভাবটা কমে যাবে। পানিটা ঝরে যাওয়ার জন্য সাবুদানাগুলো এইভাবে রেখে দিব। এখানে আমি দুধটা রেডি করে নিব। একটা প্যানে নিয়ে নিচ্ছি 3 কাপ লিকুইড দুধ, চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ, অথবা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করতে পারেন। যেহেতু এখানে অনেক রকমের মিষ্টি ফ্রুট দেওয়া হবে, তাই আমি চিনির পরিমাণটা খুব একটা বেশি দিলাম না। এটাকে ঘন করার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ। এবারে সব কিছুকে আমি একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর হিটটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিব কিছুক্ষণ। আপনারা যদি গুঁড়া দুধটা না দিতে চান তাহলে লিকুইড দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। একটা বাটিতে নিয়ে নিয়েছি নর্মাল টেম্পারেচারে থাকা 1 কাপ লিকুইড দুধ। সঙ্গে দিয়ে দিব 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। আমি এখানে ব্যানানা ফ্লেভার কাস্টার্ড পাউডার নিয়েছি। ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। এরপর কাস্টার্ড পাউডার মিশ্রণটা আমি দুধের মধ্যে দিয়ে দিব। চাইলে এটা টোটালি বাদ দেওয়া যাবে। আমি শুধুমাত্র সুন্দর একটা কালার আর ফ্লেভারের জন্য দিয়েছি। কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে দেওয়ার পর কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, কোনোভাবেই নাড়াচাড়া অফ করা যাবে না।
তা না হলে কিন্তু দলা ধরে যাবে অথবা নিচে লেগে যাবে। আমি কিন্তু আরও 2 মিনিট এর মতো জাল করে নিয়েছি। এর চেয়ে বেশি জাল করা যাবে না, তাহলে দুধটা কিন্তু অতিরিক্ত ঘন হয়ে যাবে। অবস্থায় চুলা থেকে নামিয়ে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। যখন দুধটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব সিদ্ধ করে রাখা সাবুদানাগুলো। দুধের সাথে সাবুদানাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে যাওয়ার পর এগুলোকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণের জন্য। খাওয়ার আগে বা পরিবেশনের ঠিক আগ মুহূর্তে ফ্রিজ থেকে বের করে নিব। একটু নেড়েচেড়ে আবারও এগুলো মিশিয়ে নিয়েছি যেন কোনো দলা না ধরে থাকে। এরপর এখানে আমি আমার পছন্দ মতো
এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ আপেল কুচি, কালো আঙ্গুর অথবা লাল আঙ্গুর কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ, দিয়ে দিচ্ছি সবুজ আঙ্গুর কুচি হাফ কাপ,
কলা দিয়ে দিচ্ছি একটা ছোট ছোট টুকরো করে দিয়েছি, স্ট্রবেরি কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ, দিয়ে দিচ্ছি হাফ কাপ আনার দানা, দিয়ে দিচ্ছি 3টা খেজুর কুচি। পর দিয়ে দিব কিছু কাঠবাদাম কুচি। বা সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। যে ফ্রুটসগুলো দিয়েছি এগুলো দিতে হবে এমন কোনো কথা না, টক ছাড়া আপনারা যে কোনো ফ্রুটস আপনাদের পছন্দ মতো বা হাতের কাছে যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো দিলেই হবে। খাওয়ার আগ পর্যন্ত এগুলোকে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, কারণ এই ড্রিঙ্ক বা ড্রেজাপটি ঠান্ডা ঠান্ডা খেলে বেশি মজা লাগে। সারাদিন রোজা রাখার পর ইফতারে এরকম এক গ্লাস ড্রিঙ্ক বা ড্রেজাপ যদি আপনারা খান, সারা দিনের ক্লান্তি তো দূর হবে, মন প্রাণ এক নিমিষেই কিন্তু জড়িয়ে যাবে। একদমই সহজভাবে অনেক বেশি হেলদি আর অনেক বেশি মজাদার ড্রিঙ্কস রেসিপি শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজেও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।